শিন্ডের পর এবার অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চপারে চলল তল্লাশি। শুক্রবার মহারাষ্ট্রে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে নির্বাচন কমিশনের তরফে তাঁর চপারে তল্লাশি চালানো হয়েছে বলে জানান শাহ। তল্লাশির ভিডিও নিজের এক্স হ্যান্ডেলেও প্রকাশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানান, মহারাষ্ট্রের হিঙ্গলি বিধানসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন। সেখানে তাঁর হেলিকপ্টারে তল্লাশি চালিয়েছে নির্বাচন কমিশন। বিজেপি সবসময় স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ায় বিশ্বাসী। মহামান্য নির্বাচন কমিশনের তৈরি সমস্ত নিয়মও মেনে চলে বিজেপি। দেশজুড়ে শক্তিশালী নির্বাচনী সিস্টেম গড়ে তোলার জন্য এবং ভারতকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকেই সচেষ্ট হতে হবে। চলতি সপ্তাহে এই নিয়ে মহারাষ্ট্রে তিন নেতাকে পড়তে হলো তল্লাশির মুখে। সোমবার এক প্রকার আচমকাই উদ্ধব ঠাকরের ব্যাগে তল্লাশি চালান নির্বাচন কমিশনের আধিকারিকরা। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শিবসেনা ইউবিটি নেতা উদ্ধব নিজেই। মঙ্গলবার ফের উদ্ধবের ব্যাগ সার্চ করা হয়। বিরোধীদের দাবি ছিল, উদ্ধবকে হেনস্থা করতেই এভাবে তল্লাশি চালানো হয়েছে। তারপরেই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর ব্যাগে তল্লাশি চালান নির্বাচন কমিশনের আধিকারিকরা। বুধবার মহারাষ্ট্রের পালঘরে ভোট প্রচারে গিয়েছিলেন একনাথ শিন্ডে। সেখানে গিয়েই কমিশনের আধিকারিকরা শিন্ডের ব্যাগে তল্লাশি চালিয়েছিলেন। এবার সেই তালিকায় যোগ হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নামও। সব মিলিয়ে কমিশন তল্লাশি চালানোর ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখতে চাইছে। বিরোধী শিবিরের দাবি, উদ্ধবের ব্যাগে তল্লাশির পর বিতর্কে ঝড় উঠতে কমিশন নিজেদের নিরপেক্ষতা প্রমাণ করতে মরিয়া। সে কারণে শাসক শিবিরের নেতাদের ব্যাগে তল্লাশি করা হচ্ছে। এটা আসলে আইওয়াস। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.